একটি বিষয় সবসময় মনে রাখবেন, যার সমস্যা তারই কষ্ট। পাড়া প্রতিবেশী তারা তো শুধু এই কথা সেই কথা বলেই যাবে, যে রোগ নিয়ে আছে সেই বোঝে সে কোন দুনিয়াতে আছে। এই ভাইটার এক পাশে অনেক বড়, তো আমরা এটা অপারেশনের মাধ্যমে সম্পূর্ণ ঠিক করেছি। আমরা অন্য পাশ অপারেশন করিনি, সেও বলেছে করবে না। তো আমরা যেটা করেছি, গ্ল্যান্ড রিমুভ করেছি, লাইপোসাকশন করেছি এবং নিপল থেকে কিছু চামড়া কেটে বাদ দেওয়া হয়েছে যাতে দেখতে ভালো লাগে, এবং নিপলের মধ্যে নিপলের নিচের অংশে কিছুটা ফ্যাট রাখা হয়েছে যাতে অন্য পাশের মতো সমান মনে হয়। কেননা ওনার যেহেতু আরেক পাশ অপারেশন করাই হয়নি, সেই পাশে সামান্য ফ্যাট গ্ল্যান্ড রয়ে গেছে। সেই ফ্যাট গ্ল্যান্ডের সাথে সমতা রক্ষা করার জন্য আমরা অন্য পাশেও সামান্য একটু 5 to 10% fat রেখেছি যাতে দেখতে ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বড়, কতটা বডি থেকে উপরে চলে আসছে এবং সার্জারির পরে দেখতে কেমন লাগতেছে, অসাধারণ রেজাল্ট। আপনারা যদি বাংলাদেশে দুইজন তিনজন সার্জন বের করেন বা সার্জারি ক্লিনিক বের করেন, তাদের মধ্যে আমাদেরটা রাখতে হবে অবশ্যই। আমি এটা বলবো না যে আমরা ছাড়া কেউই অপারেশন করতে পারে না, পারবে না, এরকম না। বাট আমাদের এখানে অনেক বছর যাবৎ হওয়াতে আমরা কনফিডেন্সের সাথে সুন্দরভাবে কাজ করতে পারি এবং যার নমুনা আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আপনারা অবশ্যই আগের অংশের থেকে স্ক্রিনশট রাখবেন এবং পরের অংশে স্ক্রিনশট রেখে নিজেরাই মেলাবেন যে কেমন কি হলো না হলো। অধিকাংশ জায়গায় দেখবেন যে অপারেশনের রোগীর হাত মাথার উপরে দেওয়া, মাথার উপরে হাত দিয়ে বুকের ছবি তোলে যাতে বগলের তল বা আন্ডার আর্মগুলো একদম স্মুথ দেখা যায়। তো আসলে ওইভাবে তোলা ঠিক না, এই যে যেভাবে শোয়ানো হয়েছে এটা নর্মাল, এইভাবে শুলে ওনার বুকটা শরীরটা বোঝা যায়। তো সবসময় চোখ কান খোলা রেখে কাজ করবেন, যেটা আপনাদের জন্য ভালো ওইটা সিদ্ধান্ত নেবেন। তবে আমি দুই পাশে অপারেশন করলেই ভালো মনে করতাম যে এই পাশটা গ্ল্যান্ড সমান হয়ে যেত, এই যে গ্ল্যান্ড যেটা আছে সমান হইতো, কিন্তু রোগীর কথা যে আমার এই পাশ প্রবলেম না। আমরা জোর করে আসলে কোনো সার্জারি করতে পারি না, যে যেটা চাইবে সেটা করতেই আমরা বাধ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।